আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মাঝে বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। We haven't omitted from the book anything. আমি কুরআনুল কারীমের মাঝে উল্লেখ না করে কোনো কিছু ছাড়িনি। মানব মঙ্গলের জন্য, ইহলৌকিক জীবনের সাফল্য সাধন করবার জন্য, পরকালীন জীবনের মুক্তি অর্জন করবার জন্য যা যা কিছু প্রয়োজন সবাই কোরআনুল কারীমের মাঝে যিনি ঢুকিয়ে দিয়েছেন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এই কোরআন থেকে আমরা আজকে জানবো আমরা কারা। আমরা হলাম বিশ্ব মানবতার কান্ডারি, নিখিল বিশ্বের কল্যাণ আশীর্বাদের মূর্ত প্রতীক বিশ্বনবী, সমগ্র সৃষ্টিকুলের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এটি আমাদের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্বের কারণ। আমরা পৃথিবীর মাঝে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ জাতি, কারণ আমাদের নবী হলেন সর্বোৎকৃষ্ট নবী। He was the mother mind not only of his own age but all of earth. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, সেই শতাব্দী, সেই খ্রিস্টাব্দেই তিনি কেবলমাত্র শুধুমাত্র সর্বসেরা মানব ছিলেন না, তিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন। সুবহানাল্লাহ। আবার আমাদের যে ধর্মগ্রন্থ, সেই গ্রন্থের নাম হলো, এটি হলো সর্বোৎকৃষ্ট গ্রন্থ, মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। ভাইরা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, সেজন্য আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বলা হয়। পৃথিবীর বুকে এমন অনেক নবী রাসূল অতিবাহিত হয়েছেন যারা আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে উম্মতে মুহাম্মাদিয়ার অন্তর্ভুক্ত করে নিন। আল্লাহ তাদের দোয়া কবুল করেননি। ভাইরা আমার, দালাইলুন নবুওয়াত আছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাওরাত নামক গ্রন্থ পাঠ করছিলেন। ইত্যাবসরে তিনি দেখতে পেয়েছেন তাওরাতে উম্মতে মুহাম্মাদিয়ার ফজিলতের বিবরণ এসেছে। তিনি আল্লাহর কাছে দুহাত তুলে অশ্রুসিক্ত নয়নে দোয়া করেছিলেন, ইয়া রাব্বি, ও আমার পালনকর্তা, ইন্নী লাআজিদু ফিল আলওয়াহি উম্মাতান হুমুল আখিরুনাস সাবিকুন। হে আমার পালনকর্তা, আমি তাওরাত পড়ে দেখেছি, অন্যান্য ধর্মগ্রন্থগুলো পড়ে দেখেছি, যেখানে এমন একটি সম্প্রদায়, এমন একটি উম্মতের বিবরণ এসেছে যারা পৃথিবীর মাঝে সর্বশেষে আসবে, কিন্তু জান্নাতে সর্বাগ্রে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যারা পৃথিবীতে পরে এসে জান্নাতে সর্বাগ্রে প্রবেশ করবেন তারা হবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছেন যে উম্মত কেন্দ্রিক এত ফজিলতের কথা জানছি তাওরাত গ্রন্থ থেকে, ওগো আল্লাহ, আপনি এই উম্মতকে, এই জাতিকে আমার উম্মত হিসাবে কবুল করে নিন, এই উম্মত আমার উম্মত বানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অসম্ভব। তিলকা উম্মাতু আহমদ, এই উম্মত হলো আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিভাবে তোমাকে এই উম্মত দান করব? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার নয়, দুইবার নয়, একাধিকবার আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই প্রার্থনাকে রিফিউজ করে দিয়েছেন। সর্বশেষে তিনি যখন বুঝতে পেরেছেন এই উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রদান করবেন না, তখন তিনি সর্বশেষে প্রার্থনা করেছিলেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, আমি সর্বশেষ আপনার কাছে প্রার্থনা করছি, এই উম্মত আমি আপনার কাছে প্রার্থনা করছি না, এই উম্মতের অন্তর্ভুক্ত আমাকে করে নিন। সর্বশেষ এই প্রার্থনাটুকু করছি। আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রার্থনাও রিফিউজ করে দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিষয় সম্পর্কে জানতেন, সেজন্য তিনি পূর্বে সবকিছু বাদ দিয়ে আল্লাহর কাছে কেবল প্রার্থনা করেছিলেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ, আপনার কাছে আমি কোনো কিছুই প্রার্থনা করি না, আপনার কাছে কোনো কিছু চাই না, কেবলমাত্র শুধুমাত্র আপনার কাছে চাই। ওগো আল্লাহ, আপনি আমাকে উম্মতে মুহাম্মাদিয়ার অন্তর্ভুক্ত করে নিন। সুবহানাল্লাহ। সেজন্য কিয়ামতের বড় বড় 10টি আলামতের একটি হলো নুজুলে ঈসা আলাইহিস সালাতু সালাম, ঈসা আলাইহিস সালাতু সালামের অবতরণ। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ লিখেছেন যে কিয়ামতের প্রাক্কালে আসরের সালাতের সময়ে দামেস্কের পূর্ব মিনারের পাশে ফেরেশতাদের কাঁধে ভার দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে এই পৃথিবীতে আবার আগমন করবেন। সুবহানাল্লাহ। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ লিখেছেন, ইমামতির স্থানে ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম দণ্ডায়মান, নামাজ শুরু করবার জন্য ইতিপূর্বে ইকামত হয়ে গিয়েছে, আজান হয়ে গিয়েছে, নামাজ শুরু করে দিবেন না, পিছন দিক থেকে তাকে বলা হবে ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম নামাজের সময় হয়ে গিয়েছে, ইতিপূর্বে আজানও হয়েছে, ইকামত হয়েছে, আপনি নামাজ আরম্ভ করে দিন। ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম তখন বলবেন, না না, আমি আল্লাহর পক্ষ থেকে জানতে পেরেছি নুজুল ঈসা আলাইহিস সালাতু সালাম হয়েছে, ঈসা আলাইহিস সালাতু সালাম আগমন করেছেন। এই কথা শুনবার সাথে সাথে মুসল্লিন ইকরাম ধূপ দিয়ে বের হয়ে যাবে, বের হয়ে দেখবে ঈসা আলাইহিস সালাতু সালাম চলে এসেছেন। ঈসা আলাইহিস সালাতু সালামকে সামনে অগ্রসর করে দেওয়া হবে। ঈসা আলাইহিস সালাতু সালাম এবং ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম পরস্পর কুশল বিনিময় হবার পরে ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম শ্রদ্ধার সঙ্গে তাকে বলবেন, আপনি ইমামতির স্থানে অগ্রসর হন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আমি যাব না, এটা আপনার হোক। ইমাম মাহদি আলাইহিস সালাতু সালামের নেতৃত্বে তিনি মুক্তাদি হয়ে সালাতুল আসর আদায় করবেন। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ লিখেছেন, ঈসা আলাইহিস সালাতু সালাম ইমাম মাহদির পেছনে ইক্তিদা করে একথা বুঝাতে চেষ্টা করবেন, প্রকাশ করবেন যে তিনি এই পৃথিবীতে ইমাম হিসাবে, নবী হিসাবে, রাসূল হিসাবে আগমন করেননি। তিনি বিশ্ব মানবতার কান্ডারি, নিখিল বিশ্বের কল্যাণ আশীর্বাদের অর্থপতি, বিশ্বনবী, সমগ্র সৃষ্টিকুলের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসেবে আগমন করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যেই নবীর উম্মত হবার জন্য মুসা আলাইহিস সালাম প্রার্থনা করেছেন, তার প্রার্থনা আল্লাহর দরবারে রিফিউজড হয়েছে। ঈসা আলাইহিস সালাম প্রার্থনা করেছেন, প্রার্থনা করে তার দোয়া কবুল এবং মঞ্জুর হয়েছে। কোন ধরনের প্রার্থনাহীন ভাবে টাকা পয়সা ছাড়া আমরা সেই নবীর উম্মত হবার সেই সৌভাগ্য অর্জন করেছি। চিৎকার করে বলতে হবে সুবহানাল্লাহ। সেজন্য এই নবীর উম্মত হবার যে সৌভাগ্য, মূল্য, সম্মান, মর্যাদা, গুরুত্ব, সেটা আমরা বুঝি না। সেজন্য কতক্ষণ নেতার সন্তুষ্টি অর্জন করবার জন্য, কখনো নেত্রীর স্বার্থ রক্ষার জন্য, কখনো ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য, যখন যেমন ইচ্ছে ইসলামকে কাটছাট করবার সেই অপচেষ্টা চালায়। ইসলামকে আমরা পঙ্গু করে ফেলি। ইসলাম পঙ্গু কোন ধর্ম নয়, এটি সর্বাঙ্গীন একটি পরিপূর্ণ প্যাকেজ জীবন ব্যবস্থার নাম। এটাকে পঙ্গু করার কোন সুযোগ নেই, অবকাশ নেই। যে বা যারা নেতার স্বার্থ রক্ষা করবার জন্য, নেত্রীর স্বার্থ রক্ষা করবার জন্য, দলের স্বার্থ রক্ষা করবার জন্য, ব্যক্তি স্বার্থ রক্ষা করবার জন্য ইসলামকে পঙ্গু করে ফেলে, যা মনোপুত ইসলামের তা গ্রহণ করে, যা মনোপুত নয় তা বর্জন করে, তারা কখনো প্রকৃত মুসলমান হতে পারেন না। তারা খাঁটি মুনাফিক এবং কাফের ছাড়া আর কিছু হতে পারেন না।